মিলিত হয় সহবাস করে অতুফুজি এলেই হে আর তার স্ত্রীও তার সাথে মিলিত হয় দুই জনে স্বামী স্ত্রীর এই দৈহিক সম্পর্ক হয় তারপরে সরু তারপরে তাদের এই গোপনীয় কথাগুলি প্রচার করে দেয় বন্ধু মহলে অথবা বান্ধবী মহলে স্বামী বন্ধু মহলে আলোচনা করে যে আমার স্ত্রী এই রকম আমার সাথে আর স্ত্রী বান্ধবীদেরকে বলে যে আমার স্বামী রকম সেটা সহবাসের সময়কাল সম্পর্কে হোক সহবাসের অবস্থা সম্পর্কে হোক বীর্যপাত সম্পর্কে হোক দ্রুত হোক অথবা কত সময় হোক অথবা দুই দিক থেকে সাঁত দেওয়ার বিষয়টি হোক এই ক্ষেত্রে বিভিন্ন দিক রয়েছে যা যারা যৌবনে পদার্পণ করেছেন সকলে বুঝছেন এই বিষয়টি এই বিষয়গুলি কোন ব্যক্তির সাথে আলোচনা করা স্বামী স্ত্রীতে যা ঘটে এটা মোটেই যায় জানাই হারাম কাজ এটা হারাম কাজ এবং ওই ব্যক্তি দিনে নজরে নিকৃষ্ট হবে নিকৃষ্ট ব্যক্তি হবে ওই ওই পুরুষ নারী অথবা যে স্বামীর আহ শারীরিক অবস্থার কথা অথবা তার চাহিদার অবস্থার কথা বর্ণনা করে বান্ধবীদের মাঝে অথবা বন্ধের মাঝে অথবা ভাবির সাথে যেটা কারোর সাথে হোক না কেন আর এই রকমই পুরুষরা এটা খুব নোংরা কাজ স্বামী স্ত্রীর মাঝে যা কিছু ঘটে থাকে অনেক কিছু ঘটতে পারে এক কথায় বৈধ হতে হবে হ্যাঁ যদি অবৈধ হয় হারাম হয় গত সপ্তাহে বেশ কিছু জিনিস উল্লেখ করা হয়েছে যেগুলি হারাম লানুদ করা হয়েছে ওই রকম যদি বদাচরণ কারো স্বামী করে আর তাকে যদি ঠেকাতে না পারে তাহলে অবশ্যই অভিযোগ করা জায়জ হয়েছে। অভিযোগ শুধু জায়জ না অভিযোগ করা তখন নিজেকে গোনা থেকে বাঁচানোর জন্য আর ওই জালেম স্বামীকে গোনা থেকে বাঁচানোর জন্য বা তার জল থেকে নিজে রক্ষা করার জন্য তখন অভিযোগ করবে পাক ষষ্ঠ পাড়ার ষষ্ঠ প্রথম পছন্দ করেন না আল রবহিনা বিসুইএ খারাপ কথা প্রকাশ করেন খারাপ কথা প্রকাশ করে আল্লাপা কি করেন না পছন্দ করেন ভালোবাসেন না

যে না সংশোধন হতে চায় না সে আল্লাহ পরকালকে ভয় করে না তাহলে অবশ্যই তার কাছ থেকে বিচ্ছিন্নতা গ্রহণ করিতে হবে অবশ্যই তার কাছ থেকে নিতে হবে এইরকম বজচরিত্রের মানুষের সাথে সংসার করা কোন মুসলিম নারী জন্য জায়গ নাই ভালো করে মনে কিন্তু এছাড়া স্বামী স্ত্রীর যে যেসব বৈধ কথা কাজ কথা কথার মাধ্যমে হয়ে থাকে অনেকে আছে আমাদ ফরিতের সাথে আমার স্ত্রী আমার চাইতে বেশি আমার স্ত্রী আমার বেশি এগিয়ে আসে ধরনের কথা বলা নয়। বলবে যে আমার এ স্ত্রী এতবার আসতে অসুবিধা নেই বা মহিলা বলছে যে আমার স্বামী এতবার তার দিনে বা রাতে চাহিদা প্রয়োজন হয় ইত্যাদি হয় এসব বলা যায় এসব আলোচনা করাই যায় না এগুলি হচ্ছে গোপনীয় বিষয় এই ক্ষেত্রে অনেকেই অন্যায় কাজ করে থাকেন হয় ইসলামের জ্ঞান না থাকার কারণে অথবা আল্লাহর ভয় না থাকার কারণে হয়তো ইসলামের জ্ঞান আছে কিন্তু বেপরোয়া বা জ্ঞানের ধার না ও শিকারও ধার ধারে না আল্লাহ যেন আমাদের সকলের পাপ থেকে অন্যায় থেকে হেফাজত করেন